নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের পাকা তালের একটা পিঠে বা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তালের পিঠে আমরা সবসময় বানিয়ে খাই, তবে আজকের যে পিঠে বা মিষ্টিটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর এটা এতটাই নরম তুলতুলে রসালো হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠা বা মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালের পিঠেটা বানানোর জন্য প্রথমেই গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এখানে আমি এক কাপ জল ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার একটা আমি পাতলা শিরা বানিয়ে নেব। শিরাটাকে খুব ঘন করার দরকার নেই, আবার খুব পাতলা রাখলেও হবে না, হালকা একটু চিটচিটে ভাব হবে সেইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু কাপ লিকুইড দুধ। এই দু কাপ লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো এক চামচ চিনি আর দিয়ে দেবো এক কাপ পাকা তালের পাল্প। পাকা তালের পাল্পটাকে আমি ফুটিয়ে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে আমি দিয়ে দেবো। এক কাপ দিলেই হবে। এবার আমি পাকা তালের পাল্প আর এই দুধটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব আর একটু ঘন করে ফুটিয়ে নেব। আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে পিঠেটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইভাবে প্রথমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এই পাল্পটাকে দুধের সাথে এইভাবে মিক্সড করতে হবে আর তারপর একটু ফুটিয়ে নিতে হবে। পাকা তালের পাল্প আর দুধটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু একটু ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো যে কাপের মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই কাপের মাপ করে দু কাপ সুজি। সুজিটাকে এইভাবে অল্প অল্প দেব আর এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো রেখে এই সমস্ত মিশ্রণ একসাথে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। যেমন একটা টাইট do বানায় ঠিক সেইভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর দেখুন এটা কিন্তু টাইট ডোতে পরিণত হয়েছে।
এটাকে আর খুব বেশি টাইট করার দরকার নেই, এটা যখন ঠান্ডা হবে আর একটু টাইট হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব যেমন ঠান্ডা করব না, আবার খুব গরম অবস্থায় কিন্তু মাখাও যাবে না। তাই হাত দিয়ে মাখাতে পারলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। চলুন এই মিশ্রণটাকে এবার একটু ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে এবার দেখুন একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এবার এই সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নেব। যেমন করে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবেই কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে। এই মিশ্রণটাকে যেমন খুব টাইট করে মাখাবেন না, আবার খুব কিন্তু নরম করে মাখালেও হবে না। যদি মনে হয় মিশ্রণটা একটু টাইট রয়েছে তাহলে এখানে একটু জল কিংবা দুধ দিতে পারেন, মানে লিকুইড দুধ কিংবা জল দিয়ে এটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম কতটা সফট হয়েছে। এবার দেখুন এই মিশ্রণটা দিয়ে এরকম ছোট্ট ছোট আমি লেচি কেটে নেব। খুব বড় লেচি আমি কাটবো না, এরকম ছোট্ট ছোট করে কাটলে হবে। এবার দেখুন লেচিটাকে আমি এইভাবে গোল করে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এইভাবে একটু চাপ দিয়ে আমি একটু বড় করে নেব। এটাকে বেলে নেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে একটু চাপ দিয়ে একটু বড় করে নিলেই হবে। এবার দেখুন এইরকম একটা ডিজাইন করার শেপ আমি নিয়ে নিয়েছি। এরকম ডিজাইন কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন আর দোকানেও পেয়ে যাবেন। তো যাই হোক, এবার দেখুন এইভাবে একটা সুন্দর আমি ডিজাইন করে নেব। কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। একদম সহজ পদ্ধতিতে বানানো এই পিঠেটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই যে অবশিষ্ট মিশ্রণটা রয়েছে এটাকে কিন্তু ফেলে দেবেন না, একইভাবে এইরকম আমি বানিয়ে নেব। আবার একটাকে আমি নিয়েছি, এটাকেও আমি খুব সুন্দর করে প্রথমে গোল করে নেব। একদম সহজ পদ্ধতিতে বানানো এই পিঠেটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। আর এইভাবে একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এটা যেহেতু দেখতে সুন্দর তাই বাচ্চারা কিন্তু ভীষণ আকৃষ্ট হবে। আলতো হাতে এইভাবে একটু প্রেসার দেবেন, তাতে করে কিন্তু এটা এইভাবে বার হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন এই সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, একদম সহজ পদ্ধতিতে বানানো, অথচ কিন্তু কত সুন্দর দেখতে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার এইভাবে না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি।
এবার এগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন তেলটা কতটা গরম রয়েছে। খুব যেমন গরম করবেন না, আবার খুব ঠান্ডা হলেও হবে না।
আমি কিন্তু আরো অনেকগুলো এই পিঠে বানিয়ে নেব, তবে একটু পরে। আমি অল্প অল্প বানিয়ে নিয়েছি আর অল্প অল্প এইভাবে ভেজে নেব। একেবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে বানিয়ে অল্প অল্প ভেজে নিলে তাতে করেই কিন্তু এই পিঠের রেজাল্টটা বেশি ভালো হবে। আর এইভাবে উপর থেকে একটু তেল দিয়ে দেবো, একটু আলতো হাত এইভাবে নাড়াচাড়া করে নেব, তাতে করেই দেখবেন এটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এবার এটাকে আমি উল্টে দেবো। একদিকটা একটু ভালোভাবে হয়ে গেলে তখন কিন্তু একটু এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আপনারা কিন্তু একটু লাল লাল করেও ভাজতে পারেন আর এইভাবেও কিন্তু রাখতে পারেন। তো আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তাতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না। যখন দেখবেন দুদিকের কালারটা একটু ধরে যাবে তখন কি করবেন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু একটু হালকা হাই দেবেন। আবার লোতে করে আবার ভাজবেন না, তাতে করে পিঠেগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। পিঠেগুলোকে দেখুন একটু হালকা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালারটা হয়েছে। খুব যেমন আমি লাল করব না, আবার খুব কিন্তু ইয়েলো থাকবে না, তাতে করে এই পিঠেটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর দেখুন একটাও কিন্তু ফেটে যায়নি, আমি যেভাবে বানিয়েছি ওইভাবে বানাবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন শিরাটাকে আমি নিয়ে নিয়েছি, আর শিরাটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন যে পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি সেগুলো শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে এটাকে কিন্তু বেশিক্ষণ সময় দিয়ে রাখবেন না, এটা যেহেতু সুজি দিয়ে বানানো, এটা কিন্তু দেখতে যেমন সুন্দর খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এটাকে দেখুন এই শিরার মধ্যে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, তাতে করেই দেখবেন এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যাবে। এটাকে আবার যেমন খুব নরম করলে ভালো লাগবে না, আবার খুব কিন্তু মুচমুচে করলেও খুব ভালো লাগবে না। যেহেতু এখানে আমি মিষ্টির পরিমাণটা কম দিয়েছি, যখন আমি ডোটা বানিয়েছিলাম বা মিশ্রণটা বানিয়েছিলাম তখন যেহেতু মিষ্টির পরিমাণটা আমি কম দিয়েছিলাম, তাই কিন্তু এমনি শুকনো খেতে বেশি ভালো লাগবে না। আর যদি আপনারা শিরার মধ্যে না দিয়ে শুকনো খেতে চান, তাতে করে যখন মিশ্রণটা বানাবেন তখন কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি আপনাদের দেখাবো এই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে, কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এই দেখুন কতটা শিরা অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। এই পিঠেটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যে একবার বানিয়ে খাবে সেই কিন্তু এই পিঠের প্রেমে পড়ে যাবে, আর যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এই দেখুন কতটা রসালো হয়েছে দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু খুবই রসালো হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে দেখুন, অপূর্ব হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা তালের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।